আবদুল্লা নামে এক ভাই প্রশ্ন করেছেন মোতারাম আমার বয়স বিশ আমি অবিবাহিত আমি স্বপ্ন দেখছি বাইন স্বীকার করছি এটা আসলে ভালো লক্ষণ হবে নাকি এটা আমার জন্য অকল্যাণকর কিছু হবে দয়া করে জানাবেন খুব গুরুত্বপূর্ণ এবং বিষয় আমরা ইতিপূর্বে অনেকবার কথা বলেছি যে স্বপ্নে মাছ দেখলে কি হয় এবং কোন ধরনের মাছ দেখলে সেটার ব্যাখ্যা কি হতে পারে বাইম মাছ নিয়ে আসলে স্পেসিফিক কোনো ভিডিওতে বলা হয়নি তারপরে যেহেতু আবদুল্লা নামের ভাই প্রশ্ন করেছেন সে বিষয়টি নিয়ে গবেষণার পরে আমরা জানতে পেরেছি যে বাইমাসেরও আসলে আলাদা তাৎপর্য রয়েছে এবং সেটার একটা ব্যাপক ব্যাখ্যা সাপেক্ষ স্বপ্ন আলহামদুলিল্লাহ তো আসলে মৌলিকভাবে যেহেতু মাছ দেখা যেমন আহ তাফসিরুল আহলাম গ্রন্থে জগৎ বিখ্যাত স্বপ্নের ব্যাখ্যা কারক আল্লা মোহাম্মদ সিরিন রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন অমান রান মুখতারিফানুল্লুহাদু আল আল নাজাহ যদি কোনো ব্যক্তি স্বপ্নে মাছ দেখে যে কোনো প্রকারের মাছ তাহলে সেটা তার জীবন চলার পথে বাকে বাকে সফলতা পাবার আলামত তাহলে এখান থেকে আমরা জানতে পারি যে মাছ সেটা বাইন মাছ হোক শোল মাছ হোক টাকি মাছ হোক ইলিশ চিংড়ি যা বা যে কোনো প্রকারের মাছই হোক না কেন মাছ দেখা মৌলিকভাবে সেটা জীবন চলার পথে সফলতার আলামত তবে আলাদা মাছের ক্ষেত্রে তাৎপর্য আছে কিনা সেক্ষেত্রে সোলেমানি খাবনামার ভিতরে এবং মোহাম্মাদি খাবনামায় উল্লেখ করা হয়েছে যে মাছের ভিন্নতার কারণে স্বপ্নের ব্যাখ্যাও ভিন্ন হয়ে যেতে পারে বিশেষ করে আবদুল্লা ভাই যেহেতু বিশ বছর বয়স এবং সাথে অবিবাহিত এবং তিনি বেকার একথা উল্লেখ করেছেন তো সেখান থেকে আমরা বাইম্যাসের ব্যাখ্যাটা একটু যদি বুঝিয়ে বলি বাইমাসের ক্ষেত্রে বলা হয়েছে বাইমাস এবং ওই জাতীয় মাছ যে মাছগুলো ধরা মানুষের জন্য একটু কষ্টসাধ্য আহ অর্থাৎ সেগুলোকে শিকার করতে গেলে মানুষকে ব্যাপক একটা প্যারা পোহাতে হয় তারপরে অনেক ঝামেলার পরে সেটাকে শিকার করা যায় বা শিকার করতে গেলেও সেটাকে বারবার হাত থেকে ছুটে যায় এই ধরনের মাছের ক্ষেত্রে বলা হয়েছে যে সে সফলতা পাবে বটে তবে সেই সফলতা পেতে তাকে অনেক বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে আমি আরেকটু বুঝি বলি আপনাদেরকে আপনি দেখেন যে সমস্ত মাছ শিকার করতে গেলে আপনাকে কখনো কাটা বিদ্ধ হতে হয় ট্যাংরা মাছ কই মাছ তেলাপিয়া মাছ মাগুর মাছ শিং মাছ এই সমস্ত মাছগুলো ধরতে গেলে কিন্তু আমাকে অনেক সময় হাতে কাটা বিধে যায় কখনো আমাকে আঘাতপ্রাপ্ত হতে হয় কখনো অনেক কষ্ট ক্লেশ করে তারপর পেতে হয় যেহেতু মাছের সাথে সফলতার একটি সম্পর্ক রয়েছে তাহলে আমি যদি মাছটাকে খুব সহজে শিকার করতে পারি ধরতে পারি তার মানে আমার সফলতাটাও ত্বরান্বিত হবে আর মাছ যদি ধরতে গিয়ে আমি ব্যর্থ হয়ে যাই কিংবা সেটাকে ধরতে আমার অনেক বিলম্ব হয় অনেক কষ্ট করতে হয় তার মানে সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে গিয়ে আমাকে অনেক বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে এখন থাকে যে আসলে আমি তাহলে এ ধরনের স্বপ্ন দেখলে আমি কি করব। তখন করার জন্য আপনার তিনটি পদ্ধতি আছে এক নম্বর হলো আপনি যেই পথটায় হাঁটছেন অর্থাৎ আপনি সফলতা যেই পথে খুঁজছেন সেই পথটাকে পরিবর্তন করে আপনাকে অন্য পথ খুঁজে নিতে হবে কারণ আপনাকে বুঝে নিতে হবে এই স্বপ্ন থেকে যে আপনার সফলতা অনেক দূরে রয়েছে বা সফলতা পেতে আপনার অনেক বাধা রয়েছে অনেক অন্তরায়ের মাঝে আপনি পড়ে আছেন তাহলে সেক্ষেত্রে আপনাকে পদ্ধতি অবলম্বন যেটা করেছেন সেই প্ল্যানটাকে ক্যান্সেল করে নতুন কোনো মাস্টার প্ল্যান করতে হবে দ্বিতীয় নম্বর হলো আপনি আল্লাহর কাছে তাওবা ইস্তেকফার দোয়া প্রার্থনা করতে পারেন বিশেষ করে রাসুল আমাদেরকে শিখিয়েছেন সালাতুল হাজতের নিয়ম আমরা যদি সালাতুল হাজত পড়ি সালাতুল হাজতের জন্য একটা দোয়া আছে সেই দোয়া সহ এই দুই রেখা সালাদ যদি আমরা আদায় করে আল্লাহর কাছে প্রার্থনা করি রাসুলের ভাষ্য অনুযায়ী আমাদের সেই দোয়াটা আল্লাহ কবুল করে নেবেন তাহলে আমার জীবনের সফলতা পাওয়ার জন্য যে বাধা বিপত্তি অন্তরায়গুলো রয়েছে সেগুলো আমি দোয়ার মাধ্যমে কাটাতে পারি তৃতীয় নাম্বার হলো আমি দান সাদাকা করতে পারি এই তিনটি পদ্ধতি অবলম্বন করলে আশা করা যায় যে আমার সফলতা যেটা অনেক দূরে রয়েছে কিংবা সফলতায় পৌঁছাতে গিয়ে আমার অনেক বাধা বিপত্তি রয়েছে সেগুলো আমার থেকে আস্তে আস্তে কেটে যাবে ইনশাল্লাহ বিজনিল্লা সর্বশেষ আরেকটি কথা বলে রাখি আপনার কাছে যদি মনে হয় যে আপনি যেখানেই হাত দেন সেখানে স্বর্ণ থাকলে ছাই হয়ে যায় অনেকের কথা এরকম অনেকেই বলেন যে সবাই এই কাজ করে সফলতা পাচ্ছে কিন্তু আমি পাচ্ছি না সবাই বিদেশ যাওয়ার জন্য ট্রাই করছে আমার আশেপাশে ফ্রেন্ড সার্কেল বন্ধু বান্ধব আমার কলিগ আমার সহপাঠী সহকর্মী তারা সবাই প্রবাসে চলে গেছে কিন্তু আমি এখনো বাংলাদেশেই পড়ে আছি অথবা সবাই একসঙ্গে ভিসারের জন্য আবেদন করেছি সবারটা গ্রান্টেড হয়েছে অ্যাকসেপ্ট হয়েছে আর আমারটা ক্যান্সেল হয়ে গেছে অথবা পাসপোর্ট করতে দিয়েছি আমি যে কোনোভাবে বারবার বাধার সম্মুখীন হচ্ছি এরকম যদি কারো ক্ষেত্রে দেখা যায় তাহলে তাদেরকে বলবো যে আপনার উপরে একটা আছে এক হলো প্রচুর পরিমাণ আপনি জড়িত এবং গুনার ব্যাপারে বলা হয়েছে যদি ছোট ছোট করে সেটা বড় গুণার রূপ ধারণ করে এবং এই বড় গুণ যদি কোনো মানুষ করে তখন গুনার মাধ্যমে অবশ্যই তার রিজিকের দরজাগুলো বন্ধ হয়ে যায় তাহলে আপনাকে খুঁজে বের করতে হবে যে আপনি কোন কোন গুনার সাথে জড়িত আছেন সেটা যদি ছোট ছোট গুণা হয় একটু বুঝিয়ে বলি মোবাইল থাকলে একটা স্মার্টফোন থাকা বর্তমান যুগে গুনার সব থেকে বড় মাধ্যম এটার মাধ্যমে আপনি টিকটক ভিডিও দেখেন খুব ইজি মানুষ এটাকে কোনো গুনাই মনে করে না রিলস ভিডিও দেখেন কোনো গুনাই মনে করে না ইউটিউবের শর্টস ভিডিওগুলো দেখে কোনো গুণাই মনে করে না অথচ এটার উপরে আমি গবেষণা করে দেখেছি যে টিকটকের ভিডিও অথবা রিলস ভিডিও অথবা আপনি এই যে শর্টস ভিডিওগুলোর কথা বলবেন এই সমস্ত ভিডিওগুলো দেখবেন যে একটা ভিডিও স্কল করার পরে দ্বিতীয় ভিডিও তার সামনে এসে দাঁড়ায় এবং প্রথমটার তুলনায় দ্বিতীয়টা আরো বেশি আকর্ষণীয় হয় ওইটাকে যখন আর একবার স্কল করে তখন তার সামনে আরও বেশি আকর্ষণীয় ভিডিও এসে সামনে দাঁড়ায় এটা হলো গুণার সব থেকে বড় মাধ্যম হাদিসের ভিতরে যে কথাটি এসেছে যে ছোট গুণা বারবার যখন করে তখন সেটা বড় আকার ধারণ করে তাহলে আমাদের এই ছোট ছোটো গুণাগুলো এই টিকটক আমাদের রিলস আমাদের এই শর্টস ভিডিওগুলোই কিন্তু আমাদেরকে বড় বড় ধরনের গুনার কাছে আমাদেরকে জড়িত করে দিচ্ছে এবং আমাদেরকে স্থায়ী করে দিচ্ছে এবং আহ একটা কাজের উপরে যখন বরংবার এইভাবে করতে থাকে তখন মানুষ ওইটা বলতে একটা নেশার মতো হয়ে যায় সে আসক্ত হয়ে পড়ে এই আসক্তিটা তাকে তার ভাগ্য পরিবর্তনের জন্য সবচেয়ে বেশি ভূমিকা পালন করছে অর্থাৎ তার ভাগ্যের ভিতরে যে ভালো ভালো জিনিস আসার কথা ছিল সেগুলো সব ক্যান্সেল হয়ে যাচ্ছে রিজিকের দরওয়াজা বন্ধ হয়ে যাচ্ছে দ্বিতীয় নম্বর হলো আপনার উপরে ব্ল্যাক ম্যাজিকের কোনো সম্ভাবনা রয়েছে ব্ল্যাক ম্যাজিক করলে কখনো মানুষ জানের উপরে করে কখনো মালের উপরে করে কখনো সম্পদের উপরে করে কখনো সন্তান সন্ততির উপরে করে কখনো ব্ল্যাক ম্যাজিক সিলেক্ট করে দেওয়া যায় অলসিলিক বলতে কি বোঝায় অলসিলেক্ট বলতে বোঝায় এটা যে আপনার আহ শারীরিক ভাবে আপনি অসুস্থ হয়ে যাবেন মানসিকভাবে বিপর্যয়গ্রস্ত হয়ে যাবেন অর্থনৈতিক ভাবে আপনি সংকটে পড়ে যাবেন শারীরিকভাবে আপনি সুস্থ থাকবেন না সন্তান সন্ততি আপনার কথা শুনবে না স্ত্রী বিবি বল বাচ্চা তাদেরকে নিয়ে অশান্তি সংসারে প্রচুর পরিমাণ কোন্দল লেগে থাকে নানাবিধি সমস্যা আপনার ভিতরে দেখা দিবে ব্ল্যাক ম্যাজিকে এইভাবে অলসিলেক্টও করা যায় অথবা চাইলে বিভিন্ন ধারায় ধারায় করা যায় তো আপনার উপরে এরকম কোনো একটা কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে যদি আপনি নিজে এরকম অনুভব করেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন যোগাযোগের জন্য বিস্তারিত থাকবে ডিসক্রিপশন বক্সে আমাকে যে কোনো পেজে মেসেজ দিলে ইনশাআল্লাহ আমার সাথে কথা বলতে পারবেন এবং ব্ল্যাক ম্যাজিক কুফুরি কালাম জাদু টোনা এসব কিছুর আহ স্থায়ী ট্রিটমেন্ট আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ